নাতি আর কি?
সালাম আলাইকুম নানা, মালডা মিলান নাগে অতিরিক্ত আগে।
মারজুকে রাসেল ও আলী হাসান একসঙ্গে কবি ও অভিনেতা, আর একজন র্যাপার গায়ক। এবার ঈদুল আজহায় দুজনেই যেন হাজির হলেন নতুন এক অবতারে একসঙ্গে। প্রথমবার পুরো একটি র্যাপ গান গাইলেন অভিনেতা মারজুকে রাসেল। তার সঙ্গে সমানতালে পাল্লা দিয়ে র্যাপার আলী হাসান। গানটির শিরোনাম নানা নাতনি। নানা ও নাতনির আহ্বানে বাংলার এই দুই চরিত্রের কথাবর্তন উঠে এসেছে গানের মাধ্যমে। মারজুকের সঙ্গে পাল্লা দিয়ে গান গাওয়ার পাশাপাশি গানটি লিখেছেনও আলী হাসান নিজেই। মিউজিক করছেন শশী শামস। দুজনেই মডেল বানিয়েছেন। ভিডিওটি বানিয়েছেন জাকারিয়া হাসান মুন্না। এতে মারজুকে রাসেলকে দেখা যাবে নানার গেটআপে, আর আলী হাসান সেজেছে নাতি। ঈদ উপলক্ষে নানা নাতনির নামের এই র্যাপ গানটি প্রকাশের পর মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে যায় এই গানটি। গানটিতে মূলত উঠে এসেছে বাংলার অতীত ও বর্তমানে সামাজিক প্রেক্ষাপট, যেখানে নানাই তুলে ধরেছেন নানান ধরনের সামাজিক ও রীতিনীতি ও জীবনের গল্প।